ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। ওরে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে, হায়রে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে, ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে, কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া হায় রে উড়িয়া উড়িয়া। ডালে ডালে বস পাখি উড়ছ খেলা করিয়া, আজরাইল আসিলে তুমি যাইবা দুনিয়া সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার সাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার সাড়িয়া। উড়িয়া উড়িয়া যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া। উড়িয়া উড়িয়া চোখের জলে কাঁদবে সবাই সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবারে চলিয়া, তোমারে ফেলিয়া। চোখের জলে কাঁদবে সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবারে চলিয়া, তোমারে ফেলিয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাদন সাড়িয়া। উড়িয়া উড়িয়া পাড়া পড়শি আসবে চোটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া। পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া।
না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া হায় রে উড়িয়া উড়িয়া। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কোথায় আছি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া।
ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা। ওরে চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। ওরে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া।